ফ্যাসিস্টদের কমিটি মানি না, মানব না। দফা এক দাবি এক। মহিউদ্দিনের পদত্যাগ। দফা এক দাবি এক। মহিউদ্দিনের পদত্যাগ। দফা এক দাবি এক। মহিউদ্দিনের পদত্যাগ। দফা এক দাবি।
জামালপুর সদর উপজেলার দক্ষিণ অঞ্চলের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দিগপাইত শামসুল হক ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটি নিয়ে শুরু হয়েছে ৯-৬। দীর্ঘদিনের ঐতিহ্যবাহী বিদ্যাপাঠের এই কলেজে শিক্ষক সহ এলাকার শিক্ষিত ও গণ্যমান্য ব্যক্তিবর্গের এমনকি মেধাবী ছাত্র জনতার সমর্থনকে উপেক্ষা করে সর্বসাধারণের মতামতের তোয়াক্কা ন করে প্রহসনমূলকভাবে সভাপতি নির্বাচিত করে কমিটি প্রদানের চেষ্টা অব্যাহত রাখছে, যার জন্য সর্বস্তরের জনগণ এটাকে প্রত্যাখ্যান করে ক্ষুব্ধ, পাশাপাশি মেধাবী ছাত্র জনতারা ক্ষোভ প্রকাশ করছে। এমন সিদ্ধান্ত কেউ মেনে নিতে পারছে না। দিগপাইত ইউনিয়নবাসী ও দিগপাইত উপশহরবাসী এবং সর্বোপরি সকল ছাত্র জনতা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়।
দিগপাইতবাসী তথা এই কলেজের ছাত্র ছাত্রী এবং শিক্ষক সমাজ এই কমিটিকে ধিক্কার জানায় এবং অনতিবিলম্বে এই কমিটিকে যদি অপসারণ করা না হয় সভাপতিদের পদ থেকে, আমরা দিগপাইত কলেজ অচল করে দিব এবং এই দিগপাইতে প্রত্যেক দিন অবস্থান ধর্মঘট করে গাড়ি ঘোড়া বন্ধ করে দেব যতক্ষণ পর্যন্ত এই কমিটি বাতিল করা না হবে। আপনাদের সবাইকে।
সেই সাথে দিগপাইত ইউনিয়ন এবং শামসুল হক ডিগ্রি কলেজ তাকে প্রতিহত করার ঘোষণা দেয়। কেউ মেনে নিতে পারছেন না। এই ৯-৬ কমিটি নিয়ে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মহির তালুকদারের আতাত বাণিজ্যের অনুসন্ধান চলছে। অ্যাডহক কমিটির নৈপথ্যে বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনি, তিনি বিভিন্ন টেলিভিশনে টকশোতে অংশগ্রহণ করেন। জামালপুর তৃণমূল বিএনপির কর্মী সমর্থকরা তাকে রাজপথে কখনোই দেখেনি। আজ তার বিরুদ্ধে সাধারণ জনতা রাজপথে নেমেছে।
একটি কমিটি অলরেডি প্রকাশিত হয়ে গেছে। সেই কমিটিতে দিগপাইত ইউনিয়ন বিএনপির সংগ্রামী এবং সম্মানিত সভাপতি জনাব জিয়াউল হক মাস্টার সাহেবকে অলরেডি এই সভাপতি নিযুক্ত করা হয়ে গেছিল। আমরা দিগপাইত ইউনিয়নের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের নেতৃবৃন্দ আবারও এই দিগপাইত কলেজের সভাপতি হিসেবে জনাব জিয়াউল হক মাস্টার স্যারকে আমরা দেখতে চাই।
জামালপুর থেকে শাহ আলম, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।